দর্শক, আমরা দাঁড়িয়ে আছি সাফা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, স্থাপিত 1957 ইংরাজি। অর্থাৎ এই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন যে টাইলস করা, এটি অনেক পুরনো মসজিদ। আমাদের 2025 সালের আজকে প্রথম দিন, তাই আমরা সাধারণ জনগণের কাছে জানতে চাইব বিগত 2024 সালের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে এই 2025 সালে না ঘটে, আমরা এই সাধারণ জনগণের কাছ থেকেই আমরা জানব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কেন্দ্রীয় সাফা জামে মসজিদের খতিব সাহেব, আমরা তার কাছ থেকে জানব 2025 সালে তিনি এই সালটাকে 2025-এর শুরুতে এবং প্রথম দিনে তিনি কি মন্তব্য করেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই 2025 সালের প্রথম দিন, অর্থাৎ এবছরের আজকে এই প্রথম দিন, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, 2024 সাল গতকালকে শেষ হয়ে গেছে। আজকে ইসাই সাল হিসাবে 2025-এর আজকে প্রথম দিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা নূতন বছরে পদার্পণ করতে পেরেছি, যেন একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। যেহেতু ইসাই সন আমাদের দেশে বাংলা সন এবং হিজরি সন তিনটা সনই প্রচলিত আছেন, আমরা হয়তো সব সন সম্পর্কে ধারণা আমাদের নাও থাকতে পারে। ইসাই সন হল হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের যিনি নবী হজরতে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার পূর্বে যিনি নবী ছিলেন হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এই আজকে যেমন 2025 সাল, উনি আজ থেকে 2025 বছর পূর্বে অর্থাৎ 25শে ডিসেম্বর তিনি কি করছিলেন, এটা এই পৃথিবীতে জন্মগ্রহণ করছিলেন। ওনার সেই জন্মদিনের উপলক্ষ করে এই সালটার সূচনা করা হয়েছে। তো সেই দিক দিয়ে আমরা এটাকে ইসাই সন বলি। আলহামদুলিল্লাহ, আমরা পিছনে একটা সন অতিবাহিত করেছি 2024। 2024 সালে আমাদের ভিতর একটা সবচেয়ে গৌরব উজ্জ্বল বিষয় হলো যে আমরা একটা বাংলাদেশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র সমন্বয়ক এবং বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা একটা বাংলাদেশের নূতন একটা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। এজন্য আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এর পরবর্তী কথা হলো, যেহেতু 24 সালে আমরা নূতনভাবে স্বাধীন হয়েছি, আমরা আশা করি স্বাধীনতা অর্জন করা যেমনি যত সহজ, তার চেয়ে রক্ষা করা হয়েছে আরও কি বেশি কঠিন। সুতরাং আমরা যেন 25 এবং পরবর্তী জীবনে আমাদের এই স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বিশেষ করে ইসলামী ধাঁচে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের এই দেশ, আমাদের এই এলাকা, আমাদের এই মসজিদ, আমাদের এই বাজার প্রাঙ্গণ সহ সকল কাজগুলি আমরা যেন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সর্বোপরি 2 নং ধানীসাফা ইউনিয়নবাসী এবং এই সাংবাদিক ভাইয়েরা যারা এই দায়িত্ব পালন করার জন্য আমাদের সামনে, মিডিয়ার সামনে আমাদেরকে উপস্থাপন করেছেন, আল্লাহ যেন ওনাদেরকেও হায়াতে তৈয়বা দান করেন।
এবং আমাদের এই ইউনিয়ন সহ যত জায়গার খবর তারা সংগ্রহ করবেন, আল্লাহ যেন সঠিক সত্য এবং যেটা ইসলামের অনুকূলে কোরআন হাদিসের সপক্ষে জনগণের সপক্ষে হয় সেই ধরনের কিছু বক্তব্য মিডিয়া এবং প্রচার প্রসার ও উপস্থাপন করার তৌফিক আল্লাহ যেন ওনাদেরকে দান করেন। সর্বোপরি নূতন বছরে সমস্ত মুসল্লিয়ানে কেরাম, এলাকাবাসী, ব্যবসায়ী ভাই সকলকে আমি এই সুস্থতা কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক শুনলেন আমাদের সাভা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব সাহেবের কথা এবং আমরা জানবো আমাদের এখানে আমরা ২ নং ধানীসাফা ইউনিয়নের সর্বসাধারণ এখানে আমরা উপস্থিত হয়েছে এবং তার মধ্যে একজন মুরব্বীকে দেখছি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনি তো ইউনিয়ন ২ নং ধানীসাফা ইউনিয়নের একজন সম্মানিত লোক হিসাবে আপনি 2025 সালকে কিভাবে গ্রহণ করতে চাচ্ছেন?
2025 সাল যেন ভালো হয়। 24 সালে যেরকম ছাত্র বৈষম্য হয়েছে, তার আগে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটছে, এটা যেন 24 সালে আর না হয়। 24 সালে যেন একটা সুষ্ঠু নির্বাচন আসে, সেই নির্বাচনের মাধ্যমে যেন একটা সরকার গঠন হয় এবং দেশকে ভালোভাবে চালিয়ে যেতে পারে। আর যেন কোনো রকম এরকম বৈষম্য বিরোধী আন্দোলন বা কোনো কিছু না ঘটে এবং বিগত 25 সরকারের আমলে যা ঘটছে তা যেন আর কোনোদিন এদেশে ফিরে না আসে, এ আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক আপনারা শুনলেন আমরা যে জায়গায় যাচ্ছি সে জায়গায় এই 2025 সাল শুরুতে যে মানুষের মনের কথাটা 2024 সালে যে ঘটনাগুলো হয়েছে সেগুলো বলতে আসলে অনেক কষ্টই হয়। 2024 সালে আমাদের এমন কোনো কাজ নাই যে 2024-এ ঘটছে। আপনি ধর্মীয় বলেন, রাষ্ট্রীয় বলেন, বাক স্বাধীনতা বলেন, যা বলেন এই 2024 সালেই ঘটেছে, যার কারণে 2024-এর কথা বললে সবাই থমকে দাঁড়ায়, অর্থাৎ মনে ব্যথিত। তাই জনসাধারণের কাছে প্রত্যাশা এবং আমরা জানতে চাইব এক ভাইয়ের কাছে 2025-কে তারা কিরকম গ্রহণ করেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। 2024 সালে আমরা যে নির্যাতিত নিপীড়িত হয়েছি, আমরা চাই না 2025 সালে আমরা এই রকমের হোক। আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করুক। আমরা সেই কামনা করে ২ নং ধানীসাফা ইউনিয়নের পক্ষ থেকে ধানীসাফা মিডিয়াকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
দর্শক শুনলেন জনমতের খবর এবং আমি যেখানটায় দাঁড়িয়ে আছি সাফা কেন্দ্রীয় জামে মসজিদ, এটি আমাদের অনেক পুরনো ঐতিহ্য মসজিদ এবং আপনাদেরকে দেখাতে চাচ্ছি ধানীসাফা মসজিদের পাশেই আমাদের রয়েছে ধানীসাফা বাজারের প্রবেশপথ। এই প্রবেশপথ থেকে আমাদের ধানীসাফা বাজারে সবাই প্রবেশ করে। ধানীসাফা মসজিদের সংলগ্ন রয়েছে একটি ব্যাংক, আল আরাফাত ইসলামী ব্যাংক লিমিটেড, এবং দেখতে পাচ্ছি এবং মসজিদের পাশেও একটি দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামী ২ নং ধানীসাফার ইউনিয়ন কার্যালয়। আমরা আরেকটু সামনে দেখতে পাচ্ছি নিচে আছে মোবাইলের দোকান। দর্শক, আমরা যদি আরেকটু সামনে দেখতে পাচ্ছি, এখানে এ পাশটায়, আমার হাতের এ পাশটায় রয়েছে সেলুন, এ পাশটায় রয়েছে তৈরি পোশাকের সমাহার। আমরা দেখতে পাচ্ছি দুই ভাইকে 2025 সালকে তারা কিভাবে মূল্যায়ন করতে চায়। হ্যাঁ ভাই, আপনি 2025 সালকে কিরকম মূল্যায়ন করতে চান?
হ্যাপি নিউ ইয়ার 2025 সালকে আমরা স্বাগতম জানাই এবং বাংলাদেশের সকল জনগণ যেন সুখে শান্তিতে থাকে, 2025 সাল যেন আমাদের ভালো যায়, এই আর কি।
ধানীসাফা মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, ধানীসাফা মিডিয়াকে।
এখন আমরা দেখতে পাচ্ছি আমার পিছনটায় রয়েছে Hafiz telecom and mobile servicing centre. আমরা চলে আসছি হাফিজ টেলিকম অর্থাৎ জাহাঙ্গীর ভাইয়ের দোকানে। আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের এখানে বেশ উন্নত মানের মোবাইল রয়েছে এবং তিনি সার্ভিসিং করে থাকে। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম। 2025 সালকে আপনি কিভাবে দেখছেন? আমাদের ধানীসাফা মিডিয়াকে একটু আমাদেরকে ব্যক্ত করুন। আপনাদের ধানীসাফা মিডিয়াকে আপনার স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। আমি 2025 সালে আমাদের যেন সবাই মিলেমিশে সুন্দরভাবে চলতে পারি এবং থাকতে পারি এবং দেশ গড়ার জন্য আমরা ভালো একটা পদক্ষেপ নিতে পারি এবং আমরা যারা আছি যেন সবাই আমরা ভাই ভাই হিসাবে চলতে ফিরতে পারি এবং যাতে কোনো সমস্যা না হয়, যাতে কোনো আমরা দেশটা সুন্দরভাবে করতে পারি আর কি।
ধানীসাফা মিডিয়াকে আপনাকে স্বাগত জানাই।
ধানীসাফা মিডিয়াকে আমি স্বাগতম জানাই।